পুলিশের হাতে মারণাস্ত্র না দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। বলেছেন, পুলিশ বাহিনী আর কখনো কিলার ফোর্স হিসেবে কাজ করবে না। বিকেলে বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাব মাঠে আইজিপি কাপ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ 2024-25-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি বলেছেন, পুলিশ বাহিনীর কাছে সর্বোচ্চ শটগান থাকবে, তবে যেসব বিশেষ জায়গায় ঝুঁকি থাকে সেক্ষেত্রে বিষয়টি বিবেচনা করা হবে বলেও জানান আইজিপি। এদিকে আইজিপি কাপ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ 2024-25-এর ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ক্রিকেট দল। এই দল খেলায় আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনকে 2 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। আর চ্যাম্পিয়ন ও রানার আপ দল সেরা খেলোয়াড়দের মাঝে ট্রফি এবং পুরস্কার বিতরণ করেন আইজিপি। এবার টুর্নামেন্টে বাংলাদেশের পুলিশের বিভিন্ন ইউনিটের মোট 19টি দল 4টি গ্রুপে বিভক্ত হয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে।
ধরনের টুর্নামেন্ট থেকে আপনাদের আরও ভালো কিছু প্লেয়ার বের হবে, যারা আপনারা হয়তো প্রিমিয়ার লিগে চলে যাবেন একদিন, সেই প্রত্যাশা করি আমি।
Police cannot be a killer force. আমার কাছে বড় জোর শটগান থাকবে, এটাই একটা স্বাভাবিক প্রত্যাশা সবার, তাই না? এখন যেসব জায়গায়, বিশেষ জায়গাগুলোতে যেখানে আপনার ইনসার্জেন্সি থাকে, আপনার রিভল্ট হওয়ার সম্ভাবনা থাকে, আপনার ওইসব বিদ্রোহী থাকে যেখানে, সেসব জায়গায় অবশ্য আর্মামেন্টারিয়ামটা ডিফারেন্ট হয়।